তো বন্ধুরা, আরও একটি নতুন বিজ্ঞপ্তি ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আন্ডারে প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে মজদুর পোস্টের জন্য। এবার আমরা ভিডিওটির মধ্যে দেখে নেব মজদুর পোস্টে আবেদন করবার জন্য আপনাদের কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে এটার জন্য আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন West Bengal Municipal Service Commission official government page আমরা ভিজিট করেছি। এখানে প্রথমেই যেটা বলা হচ্ছে, advertisement 4/2025 post of conservancy Mazdoor under Kolkata Municipal Corporation আন্ডারে মজদুর কিন্তু নেওয়া হচ্ছে। এবার এই মজদুর পোস্টে আবেদন করবার যে ডেট সেগুলো দেখে নিন। অ্যাপ্লাই অনলাইন ডেট বলা হয়েছে 21/8/2025 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট 17ই সেপ্টেম্বর 2025 রাত 12টা পর্যন্ত। আর বাকি modification, fees payment, form submission, print সমস্ত কিছু 21 তারিখ থেকে 17 তারিখের মধ্যে কিন্তু আপনাদের রাত 12টার মধ্যে কমপ্লিট করতে হবে। এবার আমরা বাকি ডিটেলসগুলো দেখব। তো বন্ধুরা, এই হচ্ছে অফিসিয়াল নোটিশ যেটা West Bengal Municipal Service Commission থেকে পাবলিশড হয়েছে 27/8/2025 তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এখানে দেখে নেব টোটাল ভ্যাকান্সি রয়েছে 675খানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে কনজারভেন্সি মজদুর পোস্টের জন্য, 675টি। প্রচুর ভ্যাকান্সি, পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা কিন্তু এটা আবেদন করতে পারেন। এখানে ভ্যাকান্সি ডিটেলস দেওয়া রয়েছে, জেনারেলদের জন্য 221টা, জেনারেল ইএক্স সার্ভিসম্যান 38টা, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য আলাদা আলাদাভাবে রয়েছে 29টা পোস্ট ভ্যাকান্সি, জেনারেল এমএসপি রয়েছে 20টি পোস্ট ভ্যাকান্সি, ইডব্লিউএস রয়েছে 58টি post vacancy, EWS EX serviceman রয়েছে 9টি, এসসি কাস্টের পোস্ট ভ্যাকান্সি রয়েছে 116টি, এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ রয়েছে 10টি, এসসি ইএক্স সার্ভিসম্যান রয়েছে 19টা পোস্ট ভ্যাকান্সি। এরপরে চলে আসবো এসটি ভ্যাকান্সি রয়েছে 28টি, এসটি ইএক্স সার্ভিসম্যান রয়েছে 10টা, ওবিসি এ রয়েছে 58টা, ওবিসি এ ইএক্স সার্ভিসম্যান রয়েছে 10টা, ওবিসি বি রয়েছে 39টা, ওবিসি বি ইএক্স সার্ভিসম্যান রয়েছে 10টা। এই টোটাল 675খানা পোস্ট ভ্যাকান্সি দেওয়া রয়েছে এই পোস্টের জন্য। এই পোস্টের জন্য আপনাদের যোগ্যতা লাগবে শুধুমাত্র 8 পাস, আর আপনাদের বয়স সীমা 18 থেকে 40-এর মধ্যে হলে আপনারা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারেন। যারা আবেদন করতে চাচ্ছেন 17ই সেপ্টেম্বরের মধ্যে অনলাইন মাধ্যমে আবেদন করে নেবেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।